হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। প্রায় চার মাস আগে নিজে হাতে ড্রাগন গাছের ডাল থেকে চারা তৈরি করে এই কুড়ি লিটার রঙের বালতিতে লাগিয়েছিলাম। এই বালতির ড্রাগন গাছটিকে রেলিংয়ে ঝোলাবো বলেই কোনো স্ট্রাকচার করিনি, শুধু মিডিলে একটি খুঁটি দিয়েছিলাম ডালগুলোকে সোজা করে বেঁধে বড় করার জন্য। ডালগুলোকে বেশ ভালোভাবে বড় করে ছাদের রেলিংয়ে ঝুলিয়ে দিয়েছি। এই চার মাসের মধ্যে ড্রাগন গাছটির অসম্ভব সুন্দর গ্রোথ হয়েছে। গাছটির অসংখ্য ডালপালা দেখে মনটা খুশিতে ভরে যাচ্ছে, কিন্তু এর মধ্যে অনেক অবাঞ্ছিত ডাল আছে যেগুলোকে কেটে ফেলতে হবে। অনেকগুলো ডালের আড়ালে থাকা এই কচি ডালগুলো পর্যাপ্ত পরিমাণে রোদ, আলো, বাতাস পায় না বলেই এভাবে কোঁকড়া হয়ে যায় এবং এর গ্রোথ বাকি ডালগুলোর তুলনায় অনেক কম হয়। এই ডালগুলোতে কোনোদিনই ফুল ফল আসবে না। আর তাছাড়া এই সমস্ত ডালগুলো মাটি থেকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টিগুণ সংগ্রহ করে বাকি ডালগুলোর দ্রুত বৃদ্ধিতে বাধা দেয়। তাই ড্রাগন গাছের এই ধরনের ডাল থাকলে অবশ্যই কেটে ফেলতে হবে। আমি এই ড্রাগন গাছটি থেকে অনেকগুলো ডালকে বড় করে রেলিংয়ে ঝুলিয়ে দিয়েছি। এরপর গোড়া থেকে আর বেশি নতুন ডাল রেলিংয়ে ঝোলাবো না। আর তাছাড়া ড্রাগন গাছের গোড়া সবসময় ফাঁকা এবং পরিষ্কার রাখতে হয়। এই ড্রাগন গাছটিকে লাগানোর সময় বেশি করে গোবর সার মাটিতে মিশিয়ে লাগিয়েছিলাম, তারপর আর গোবর সার দেওয়া হয়নি। বছরে দু থেকে তিনবার যখন গোবর সার এই গাছের গোড়ায় দেওয়া হবে তখন কিছু মাটি খুঁচিয়ে ফেলতে হবে, আর এর জন্য বালতিতে যথেষ্ট জায়গার দরকার হয়। এই জন্য ড্রাগন গাছের গোড়ায় বেশি ডাল না রেখে গোড়াটা ফাঁকা রাখতে হয়। সম্পূর্ণ জৈব পদ্ধতিতে বড় হচ্ছে এই ড্রাগন গাছ। এই গাছটিকে বেশি করে গোবর সার মাটিতে মিক্স করে লাগানোর পর থেকে নিয়মিতভাবে পেঁয়াজের খোসা ভেজানো জল, সর্ষে খোল, পচা তরল সার এবং সবসময় গোবর সার দেওয়া যায় না বলে তার বিকল্প হিসাবে শুকনো গোবর অর্থাৎ ঘুঁটে ভেজানো জল ব্যবহার করে আসছি। এই তিনটির মধ্যে ড্রাগন গাছের গোড়ায় পেঁয়াজের খোসা ভেজানো জলটা দিতে বেশি পছন্দ করি। মানে গাছের গোড়ায় জল দিতে হলেই পেঁয়াজের খোসা ভেজানো জলটাই দিয়ে থাকি। এই পেঁয়াজের খোসা ভেজানো জল ড্রাগন গাছে দিলে গাছ সবুজ সতেজ থাকে এবং তাড়াতাড়ি ফুল ফল আসতে সাহায্য করে, গাছে ফাঙ্গাস লাগতে দেয় না। আমি কিভাবে ড্রাগন গাছে পেঁয়াজের খোসা ভেজানো জল দিয়ে থাকি তা নিয়ে বিস্তারিতভাবে একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এক কথায় বলতে গেলে পেঁয়াজের খোসা ভেজানো জল আমার ড্রাগন গাছগুলোতে চমৎকার জাদুর মতো কাজ করেছে, যেটা আপনারা আমার গাছগুলো দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, সবশেষে ড্রাগন গাছের গোড়ায় জন্মানো এই জঙ্গলগুলোকে তুলে পরিষ্কার করে দেব।
এই জঙ্গলগুলো মাটি থেকে অনেক পুষ্টি সংগ্রহ করে নেয়, যার ফলে ড্রাগন গাছের গ্রোথ অনেকটাই কমে যায়। তাই ড্রাগন গাছের গোড়ায় একটু জঙ্গল জন্মালেই তাকে তাড়াতাড়ি তুলে ফেলতে হবে। তবে অবশ্যই খুব সাবধানে এই কাজগুলো করতে হবে, তা না হলে ড্রাগন গাছে যে অসংখ্য কাঁটাগুলো থাকে সেগুলো হাতে বিঁধতে পারে। আমি এই ড্রাগন গাছের যে সমস্ত ডালগুলোকে রেলিংয়ে ঝুলিয়েছি, সেই ডালগুলো যেখান থেকে বেঁকে গেছে সেই বাঁকা জায়গা থেকে অসংখ্য নতুন কচি ডাল বের হতে শুরু করেছে। আসলে ড্রাগন গাছে সারা বছরই অসংখ্য কচি ডাল বের হতে থাকে। ড্রাগন গাছের সমস্ত পরিচর্যার মধ্যে অন্যতম একটি পরিচর্যা হলো বুঝে শুনে সময় মতো ডাল ছাঁটাই করা। যাই হোক, আমার চার মাসের এই ড্রাগন গাছটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।